আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদীস। সুপ্রিয় দর্শক, প্রথম হাদিসটি আমরা ইবনে মাজাহ শরীফ থেকে আপনাদের শোনাবো, পৃষ্ঠা নম্বর 300। হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেয়ামতের আগে এমন একটি সময় আসবে যে আমার উম্মতের একদল লোক তারা শরাব পান করবে এবং শরাবের নাম পরিবর্তন করে দিবে, অর্থাৎ শরাবকে শরাব বলবে না, নেশাকর দ্রব্য কিন্তু শরাব বলবে না, নাম পরিবর্তন করে সেটাকে বৈধ করার বা বৈধভাবে সেটাকে গ্রহণ করার চেষ্টা করবে। এবং তারা যখন শরাব পান করবে তাদের সামনে নর্তকীরা নৃত্য করবে, ঢোল তবলা বাদ্যযন্ত্র বাজিয়ে বাজিয়ে মহিলাদের নাচ দেখতে দেখতে তারা শরাব পান করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেন যে এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা তখন আযাব নাযিল করবেন। আল্লাহ তাআলা তাদের জন্য তাদেরকে ভূমিধস দিবেন, তারা যে ভূমিতে থাকবে সেই ভূমিগুলো ধসে যাবে এবং আল্লাহ তাআলা তাদের আকৃতিকে বিকৃত করে দিবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাকে বিকৃত করে বানর আর শুকরে রূপান্তরিত করে দিবেন। এমনইভাবে তিরমিজি শরীফের হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেয়ামতের আগে আমার উম্মতের মধ্যে আকৃতি বিকৃত হবে এবং আমার উম্মতের ভূমি ধসের সম্মুখীন হবে আমার উম্মতের লোকেরা। এটা কখন? ইযা যাহারাতিল কায়ানাত ওয়াল মাআজিফ, যখন বাদ্যযন্ত্রের ছড়াছড়ি হবে, ঘরে ঘরে বাদ্যযন্ত্র হবে এবং নাচনে ওয়ালি গানে ওয়ালিদের ছড়াছড়ি হবে, অর্থাৎ প্রত্যেকে তাদের সন্তানদেরকে নাচ শিখাবে, গান শিখাবে। তখন আল্লাহ তাআলা এই আযাবটা দিবেন যে আকৃতি বিকৃতি হবে এবং পাশাপাশি ভূমিধস দেখা দিবে। এমনইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই উম্মতের একটি দল হবে যাদের চেহারা বিকৃত করে দেওয়া হবে শেষ জমানায়, তাদের চেহারার আকৃতি শুয়োর এবং বানরের ন্যায় করে দেওয়া হবে। সাহাবারা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, তারা কি শাহাদা দিত না? তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে না? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তারা শাহাদা পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পাঠ করবে, রোজা রাখবে, হজ আদায় করবে, নামাজ আদায় করবে, তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা মুমিন, তারা শাহাদা পাঠ করবে, নামাজ রোজা করবে, তারা তো মুমিন, তো তাদের এই দুরবস্থা কেন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইত্তাখাযুল মাআজিফা ওয়াল কায়নাত, কারণ আল্লাহ রসুল বলবেন তারা বাদ্যযন্ত্রকে অবলম্বন করবে এবং নর্তকী, নায়িকা, গায়িকা, নর্তকীদেরকে তারা অবলম্বন করবে। অর্থাৎ বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার হবে, ঘরে ঘরে বাদ্যযন্ত্র, তারা নিজেরা নিজেদের জীবনের সাথে এটাকে জুড়ে নিবে এবং ঘরে ঘরে নাচনেওয়ালি গানেওয়ালি বানাবে। অন্য বর্ণনায় আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল গিনা, তোমরা তোমাদেরকে গান বাদ্য থেকে দূরে রাখো, কারণ ফাইন্নাহু ইয়ানকুসুল হায়া ওয়া ইয়াজিদু ফিশ শাহওয়া, কারণ গান বাদ্য এগুলো মানুষের মধ্যে হায়া কমিয়ে দেয়, লজ্জা শরম বিলুপ্ত করে দেয়, পাশাপাশি মানুষের কাম উত্তেজনা বাড়িয়ে দেয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ পড়াশোনার অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে নাচ আর গান। প্রত্যেক বাবা মা তাদের সন্তানদেরকে নাচ আর গান শেখাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অন্য অন্য শিক্ষার পাশাপাশি নাচ আর গানকে বাধ্যতামূলক করা হচ্ছে। ঘরে ঘরে আমার আপনার মেয়ে, আমার আপনার ছেলে নর্তকী হচ্ছে, গানেওয়ালা হচ্ছে। আল্লাহর আযাব আসার পথ কিন্তু আমরা উন্মুক্ত করছি। আল্লাহ যেন আল্লাহর আযাব আসে এই সকল গুনাহ, বিশেষ করে গান, বাদ্য, নাচা, গাওয়া, এগুলো থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।